আপনি যদি সত্যিই ধনী হতে চান, তাহলে ভাগ্যের দোহাই দেওয়া বন্ধ করুন এবং বসে থাকার মানসিকতা পরিবর্তন করুন। আপনার ভবিষ্যৎ আপনার হাতে। সঠিক পরিকল্পনা করুন, কঠোর পরিশ্রম করুন এবং ধনী হওয়ার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিন। আপনি কি আজ থেকে নিজের ভাগ্য নিজেই বদলানোর উদ্যোগ নেবেন? যদি হ্যাঁ, তাহলে এখনই প্রথম পদক্ষেপ নিন। কি করতে হবে ধনী হতে? ১. দক্ষতা বৃদ্ধি করুন। জীবনে সফল হতে হলে নির্দিষ্ট কোনো ক্ষেত্রে বিশেষজ্ঞ হওয়া জরুরি। নতুন কিছু শিখুন, যেমন বিনিয়োগ, ডিজিটাল মার্কেটিং, প্রোগ্রামিং, ব্যবসায়িক কৌশল ইত্যাদি। ২. সঠিক অর্থ ব্যবস্থাপনা করুন। আপনার আয় এবং ব্যয়ের হিসাব রাখুন। বাজেট বানান, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন এবং সঞ্চয় মনোযোগ দিন। ৩. বিনিয়োগ করুন। আপনার সঞ্চিত টাকা শুধু ব্যাংকে রেখে দিলে তা বাড়বে না। শেয়ার বাজার, রিয়েল এস্টেট, মিউচুয়াল ফান্ড বা ব্যবসায় বিনিয়োগ করুন। ৪. একাধিক আয়ের উৎস তৈরি করুন। শুধু একটি চাকরির ওপর নির্ভর না করে ফ্রিল্যান্সিং, অনলাইন ব্যবসা, ইউটিউব, অ্যাফিলিয়েট মার্কেটিং বা অন্য কোনো প্যাসিভ ইনকামের সুযোগ তৈরি করুন। ৫. সময়ের সঠিক ব্যবহার করুন। ধনী ব্যক্তিরা সময়ের মূল্য বোঝেন। অপ্রয়োজনীয় কাজ বাদ দিয়ে উৎপাদনশীল কাজে সময় দিন। ৬. ধার দেনা কমান। অপ্রয়োজনীয় ঋণ নেওয়া বন্ধ করুন। শুধুমাত্র প্রয়োজন হলে বিনিয়োগের জন্য ঋণ নিন এবং তা দ্রুত পরিশোধ করুন। ৭. আত্মবিশ্বাসী ও ইতিবাচক হন। আপনি যদি মনে করেন যে আপনি ধনী হতে পারবেন না, তাহলে তা সত্যিই সম্ভব না। সফল মানুষের মতো চিন্তা করুন এবং সামনে এগিয়ে যান। ৮. ব্যবসা বা স্টার্টআপ শুরু করুন। যদি আপনার নিজস্ব কোনো আইডিয়া থাকে, তবে ব্যবসা শুরু করুন। ছোট পরিসরে হলেও শুরু করুন, পরে তা বড় হতে পারে। ৮. ব্যবসা বা স্টার্টআপ শুরু করুন। যদি আপনার নিজস্ব কোনো আইডিয়া থাকে, তবে ব্যবসা শুরু করুন। ছোট পরিসরে হলেও শুরু করুন, পরে তা বড় হতে পারে। ৯. নেটওয়ার্ক তৈরি করুন। সফল উদ্যোক্তা, বিনিয়োগকারী ও বিশেষজ্ঞদের সাথে সংযোগ তৈরি করুন। সুযোগের সদ্ব্যবহার করুন। ১০। ধৈর্য ধরুন এবং লেগে থাকুন। ধনী হওয়া কোনো রাতারাতি ঘটনা নয়। দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন, কঠোর পরিশ্রম করুন এবং ধৈর্য ধরুন। আপনার ভাগ্য আপনি নিজেই তৈরি করবেন, পরিশ্রম, বুদ্ধিমত্তা ও সঠিক সিদ্ধান্তের মাধ্যমে।